এই কুত্তার বাচ্চা, ফোন ধরিস না কেন? কতক্ষণ ধরে ফোন দিচ্ছি তোকে, তোর কানে ঢুকছে না নাকি কানের ছিদ্র বন্ধ করে রাখছিস?
কুত্তার বাচ্চা এখন ঘুমায়। কুত্তার বাচ্চার ফোন বারবার বাজতেছে দেখে আমি ফোন ধরেছি। আমি কুত্তা বলছি। কুত্তার বাচ্চা ঘুম থেকে উঠলে আমি বলবো যে তুমি কল করেছিলে।
Oh my god.
তুমি শুধু আমাকে সন্দেহ করো, আর ভালো লাগে না। চলো কাজী আফিসের ওখানে যাই, ওখানে গিয়ে সব মিটিয়ে নিব। সারা জীবনের জন্য ঝগড়াঝাটির অবসান ঘটিয়ে আজ তবে বাসায় ফিরব।
ঠিক বলেছ, চলো। কবুল পরে সব সন্দেহ, রাগারাগি, ঝগড়াঝাটি চিরদিনের জন্য শেষ করে দেই।
কবুল পর্ব মানে? আরে তুমি আমাকে একটা ছেলেকে নিয়ে সন্দেহ করো। ওর নাম কাজী আসিফ। আমি কাজী অফিস বলিনি, আমি কাজী আসিফ বলেছি। আমি ভেবেছিলাম কাজী আসিফের কাছে তোমাকে নিয়ে গিয়ে প্রমাণ করে দিব ওর আর আমার মাঝে কিছু নেই, আমরা শুধু বন্ধু।
Oh my god.
শোনো, মা তোমাকে দেখা করতে বলেছে। মা বলেছে আমি যাকে পছন্দ করব তারা তাকেই মেনে নেবে। শোনো, আজই তুমি আমাদের বাসায় এসে মার সাথে দেখা করো।
তাই নাকি? খুব খুশির খবর দিলে। চুম্মাহ চম্মাহ। আমি এখানেই এসে তোমার মায়ের সাথে দেখা করব। কিন্তু জান, তোমাদের বাসায় আসার রাস্তা তো জানি না।
চিন্তা করো না, আমি রাস্তা বাতলে দিতেছি। Sun Light বিল্ডিং এর ভেতরে ঢুকবে, ঢুকার বাদিকে লিফট, লিফটে ঢুকে তোমার কনুই দিয়ে আট নাম্বার বাটন টিপবে, এরপর তুমি আটতলায় এসে পৌঁছবে, সেখানের তিন নাম্বার ফ্ল্যাটটা আমাদের। সেখানে এসে তোমার কনুই দিয়ে কলিংবেলের বাটন টিপবে, আমি দরজা খুলে দিব।
কিন্তু জান, এইসব বাটন আমি তো আঙ্গুল দিয়েই টিপতে পারি। কনুইয়ের চেয়ে আঙ্গুল দিয়ে টিপলে বেশি সহজ হয়। সহজ করে কাজটা করাই ভালো। কি বলো জানু?
ওহ মাই গড, তার মানে তুমি খালি হাতে আসবে।
লাইন কেটে দিল কেন? আমি কি ভুল কিছু বললাম?
Oh my god.
I love you.
I love you too.
কতটা ভালোবাসো তুমি আমাকে?
যতটা ভালোবাসো তুমি আমাকে।
দূর হো ফাজিল মেয়ে। তার মানে তুমিও আমার মতো টাইম পাস করো।
Oh my god.
জানু, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে যতটা ভালোবাসি ততটা ভালো লাইলি মজনুকে, শিরি ফরহাদকেও বাসতে পারেনি।
ঠিক বলেছ বেবি। তবে আমরা চাইলে তো যে কোনো সময় বিয়ে করে ফেলতে পারি।
খবরদার, প্রসঙ্গ বদলাবে না। আমি তোমাকে ভালোবাসার কথা বলেছি, এখানে বিয়ের কথা আসে কি করে?
Oh my god.
আমি তোমার জন্য সব ছাড়তে রাজি আছি।
সত্যি বলছো জানেমন?
হ্যাঁ সত্যি, আমার বাবুটার জন্য আমি সব করতে পারি।
তোমার বাবা মাকে ছাড়তে পারবে?
হ্যাঁ, কেন নয়, তোমার জন্য সব পারি আমি সোনা।
তোমার সব আত্মীয় স্বজন, বিষয় সম্পত্তি?
হ্যাঁ, অবশ্যই ছাড়তে পারব।
Star Jalsha, Zee Bangla, Star Plus.
মুখ সামলে কথা বলো, বলে দিচ্ছি, না হলে তোমার একদিন কি আমার একদিন।
Oh my god.
ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন ওকে ফোন দিয়ে বুঝিয়ে দিব আমি এখন কত সুখে আছি। এখন আমার সব আছে। এখন ও বুঝবে ও কি হারিয়েছে।
হ্যালো, কে বলছেন?
চিনতে পারছ না? আমার মোবাইল নাম্বারটাও দেখছি আর রাখুনি। আমি তোমার এক্স গার্লফ্রেন্ড ময়না।
এতদিন পর আবার কি মনে করে ফোন দিলে?
তুমি ছেড়ে গেছো বলে মনে করেছ আমি শেষ হয়ে গেছি। এখন আমি অনেক সুখে আছি। আমার কাছে এখন স্কুটি আছে, দামি মোবাইল আছে, সুন্দর ফিগার আছে। আর তোমার এখন কি আছে?
আমার কাছে তোমার মতো আরও তিনটা আছে।
Oh my god.
কি করছো জানু?
পড়াশোনা করতেছি।
দারুণ একটা ছবি এসেছে, হাউসফুল যাচ্ছে। তিনটা অ্যাডভান্স টিকিট নিয়ে এসেছি।
তিনটা কেন? আমরা তো মাত্র দুইজন।
টিকিট তো আমাদের জন্য আনিনি, এনেছি তোমার বাবা মা ভাইয়ের জন্য। তারা সিনেমা দেখতে চলে গেলেই আমি আসব।
Oh my God.
আমরা যে ঠিক করেছি সামনের শুক্রবার বিয়ে করব, এটা বিয়ের আগ পর্যন্ত কাউকে বলবে না। বিয়ের পর সবাইকে বলবো। এটা একটা সারপ্রাইজ হবে।
আমি শুধু একজনকে এই খবর জানাতে চাই।
কেন?
পাশের বাড়ির কালু একদিন আমাকে বলেছিল, কোনো গাধাই নাকি আমাকে বিয়ে করবে না, তাই ওকে বিয়ের খবরটা জানাতে হবে।
Oh my God.
কি হলো, কাঁদছ কেন তুমি?
গতকাল রাতে স্বপ্নে দেখলাম একটা সুন্দরী মেয়ে তোমাকে মেরে আমাকে নিয়ে পালিয়ে যেতে চাইছে।
আরে কেঁদো না, স্বপ্ন কখনো সত্যি হয় না।
তা আমি জানি, তাই তো কাঁদছি।
Oh my God.
আমি তোমাকে ভালোবাসি জান।
কতটা?
ফোনের ব্যালেন্স শেষ হলেও ভালোবাসা শেষ হবে না।
হে, তাই বলে ফ্রি কলের সময় শুধু কল দাও কেন?
Oh my God.
আমাকে কি গিফট দিয়েছ?
আমার ভালোবাসা,
আর কিছু?
আমার জীবনের সব সুখ তোমার জন্য।
তুমি কি কৃপণ নাকি? একটা পারফিউম দিলেই পারতে।
Oh my God.
আমি আমাদের প্রথম ডেট কখনো ভুলব না।
ওহ, এত romantic তুমি! আমি আগে তা কখনো বুঝি নাই।
হ্যাঁ, কারণ তখনই বুঝেছিলাম তুমি বেশি খাও।
Oh my God.
তুমি যখন আমাকে বিয়েই করবে না তখন আমার চিঠিগুলো ফেরত দাও।
ভয় পেও না, তোমার কোনো ক্ষতি করব না। চিঠিগুলো আমি পুড়িয়ে ফেলব।
না না, ওগুলো পুরাবে না। ওগুলো লিখতে আমার অনেক কষ্ট হয়েছে, দ্বিতীয়বার আর কষ্ট করতে পারব না।
Oh my God.
তাহলে তুমি আমাকে বিয়ে করবে না বলে ঠিক করেছ?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
এই ওয়েটার, আমাদের দুইজনের জন্য আলাদা করে দুইটা খাবারের বিল নিয়ে আসো।
Oh my God.